আমাদের দাবি সেটা আমরা সতেরোই আগস্টে আমরা দাবিদার ছিলাম, এখন এখনো দাবি, জোর দাবি জানাই যেন আমাদের দাবিগুলি খুব তাড়াতাড়ি আমাদেরকে বাস্তবায়ন করে দেয়, যাতে আমরা এত আমরা যে এত নিষ্পেষিত, আপনারা জানেন আমাদের কথায় কথায় চাকরি থাকে না। আমরা আজকে অফিস করে চলে আসলে আমরা যে কালকে আমরা অফিসে যাইতে পারবো, আমার চাকরি আছে কিনা সেটা আমরা জানি না। আপনারা জানেন গত কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে আমাদের একটা আমাদের এক আউটসোর্সিং কর্মী অনেক মিডিয়াতে আসছে, পেপার পত্রিকায় আসছে, আমাদের কিন্তু একটা ছেলে বেতন না পাওয়ার কারণে সে সুইসাইড করে মারা যায়। তো এটা কি আমরা কি অযৌক্তিক কোনো কিছু চাচ্ছি? আমাদের দেখেন আর ছয় মাস থেকে আট মাস, বারো মাস, চোদ্দ মাস, চব্বিশ মাস পর্যন্ত আমাদের বেতন বকেয়া রয়েছে। তাহলে আমরা কোথায় যাব, কি করে খাবো? এটার জন্য আপনাদের কাছে আমাদের, আপনারা সাংবাদিক, আপনাদের দ্বারাই আমরা যেন আমাদের মূল প্রাপ্য আমরা যেন পাই, তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে আমাদের দাবিটা যেন বাস্তবায়ন হয় এবং এই প্রধান উপদেষ্টা কাছে আমাদের এই দাবি আমরা জানিয়েছি এবং সেটা যেন খুব তাড়াতাড়ি যেন আমাদের কাছে চলে আসে। আমরা সকলকেই ধন্যবাদ জানাই। আসলে আমার দাবি এক দফা, আপনারা জানেন, সেখানে আমি জাস্ট তিনটা লাইনে পড়ব, বেশি পড়ব না, শুধু এইটুকুর মধ্যে যা আছে দেখেন। বিগত স্বৈরশাসক আওয়ামী লীগের প্রণয়নকৃত বৈষম্যমূলক আউটসোর্সিং নীতিমালা দুই হাজার আঠারো বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে কর্মরত সকল আউটসোর্সিং কর্মচারীদের বয়স শিথিল করে রাজস্ব খাতে স্থানান্তর করা করণের দাবি জানাচ্ছি। দুই, অনুমতি অনতি বিলম্বে মধ্যস্বত্বভোগী ঠিকাদারি প্রথা, দাস প্রথা বিলুপ্ত করে সরাসরি স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্প কর্মচারীদেরকে নিয়োগ সহ সমস্ত দায়িত্ব বহন করতে হবে এবং জাতীয় বেতন গ্রেডের আওতায় আনতে হবে।
উৎসব বোনাস সহ সকল বোনাস প্রদান করতে হবে। বকেয়া বেতন দ্রুত পরিশোধ করতে হবে। প্রতি মাসের সাত তারিখের মধ্যে বেতন প্রদান করতে হবে এবং বিনা কারণে কোনো আউটসোর্সিং কর্মচারীকে চাকরি হতে প্রত্যাহার করা যাবে না। বিনা কারণে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে বিগত দিনে, তাদেরকে চাকরিতে পুনর্বহাল করার করতে হবে। আমার আমরা যে দাবিগুলি জানিয়েছি, আপনারা আপনাদের সাংবাদিক, ইলেকট্রিক মিডিয়া, প্রেস মিডিয়া সকলের কাছেই, বার্তা সম্পাদক সহ সকলকেই আমার কর জুড়ে অনুরোধ থাকবে, আমাদের এই দুঃখ দুর্দশাটা আপনারা ভালোভাবে একটু উপস্থাপন করে যেন।